পরিচারিকাদের নিয়ে চড়ুইভাতিতে মাতলেন রামপুরহাট পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। কেউ বাড়ির পরিচারিকা, কেউ বা বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ কিংবা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এঁঠো পাতা তুলে সংসারের ঘানি টানতে স্বামীকে সাহায্য করেন। কাজ না করিয়ে কেউ তাদের দুমুঠো খাবারও দেন না। আমন্ত্রণ জানিয়ে ভুরিভোজ কিংবা চড়ুইভাতি তাদের কাছে স্বপ্ন। সেই সমস্ত মহিলাদের নিয়ে রবিবার সপরিবারে চড়ুইভাতিতে মাতলেন রামপুরহাট পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান কাউন্সিলর সৈয়দ সিরাজ জিম্মি। বিলাসবহুল খোলামেলা রিসর্টে সারাটা দিন কাটাতে পেরে খুশি ফুলি, বালিকা, শেফালি, ববিতা, হেমু বাউরিরা। বীরভূমের রামপুরহাট পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাউরিপাড়ার অধিকাংশ মহিলা পরিচারিকার কাজ করেন। কেউ কেউ আবার বিভিন্ন অনুষ্ঠানে ক্যাটারিং সংস্থার সঙ্গে অনুষ্ঠান বাড়িতে এঁঠো পাতা তোলার কাজ করেন। খোলামেলা জায়গায় আমন্ত্রণ জানিয়ে তাদের কেউ ভুরিভোজ করিয়েছেন মনে করতেই পারছেন না শেফালি, ববিতারা। সেই সমস্ত মহিলা এবং তাদের বাচ্চাদের নিয়েই রবিবার রামপুরহাট শহর সংলগ্ন স্বাধীনপুর গ্রামের কাছে একটি বিলাসবহুল রিসর্টে চড়ুই ভাতি সারলেন সৈয়দ সিরাজ জিম্মি। এদিন মহিলাদের মিউজিক্যাল চেয়ার, চোখ বেঁধে হাড়ি ভাঙার প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। বাচ্চারা সারাটা দিন কাটালো সুইমিং পুল আর হরেক রকম খেলার সামগ্রীতে। ফুলি বাউরি, অনিমা দাসরা বলেন, আমরা সারাটা বছর লোকের এঁটো পাতা তুলেই আয় করে থাকি। ভালো মন্দ খাবার জুটলেও এভাবে আপ্যায়ন করে বিলাসবহুল জায়গা কেউ ডেকে কখনো খাওয়ায়নি। খুব আনন্দ করলাম। বালিকা বাউরি, হেমু বাউরি, শেফালি বাউরিরা বলেন, আমরা কখনোই এমন জায়গায় আসতে পারতাম না। সবটাই হয়েছে সৈয়দ সিরাজ জিম্মির জন্য। উনি আমাদের সঙ্গে এদিন পরিবার নিয়ে কাটালেন, খুব ভালো লাগছে। এদিন সকালের মেনুতে ছিল মুড়ি, ঘুগনি, বেগুনি। দুপুরে ভাতের সঙ্গে ডাল, সবজি, পাঁচ তরকারি, মুরগির মাংস, দই, পাঁপড়, মিষ্টি তো ছিলই। অন্যান্য দিনের মতন এদিন পাতা তুলতে হয়নি শেফালিদের, উদ্যোক্তারাই সেই কাজে হাত লাগিয়েছিলেন। জিম্মি বলেন, এদিন শেফালি, ফুলি, অনিমারা ছিল আমাদের অতিথি, তাই এদিন ওদের কাজের মধ্যে না রেখে নিজেদের মতো করে আনন্দ করার সুযোগ দিয়েছি। আমিও স্ত্রী আয়েশা সুলতানাকে সঙ্গে নিয়ে সারাটা দিন ওদের সঙ্গে কাটালাম। একটা অন্য অনুভূতি হলো ওদের সঙ্গে কাটিয়ে, যেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। একদিন ওদের সঙ্গে একই টেবিলে খাওয়া দাওয়া করলাম। ওদের মুখের কোণে এক চিলতে হাসি আমাকে পরম আনন্দ দিয়েছে। প্রতি বছর এভাবেই ওদের নিয়ে একটি দিন কাটাবার মনস্থির করলাম।
কি প্রোগ্রাম রয়েছে?
আজকে এখানে আমাদের বনভোজন যেমন যেটা পৌষ মাস তো তো এখানে আমরা আজকে মিলিত হয়েছি। আমাদের যেটা স্বনির্ভর গোষ্ঠী, সেই স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের বোনদের নিয়ে আমরা এসেছি। এই স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে দেখুন অনেক গরিব মানুষ আছে, যারা লোকের বাড়িতে সকালবেলায় কাজ করে, রান ঠিকা ঝিয়ের কাজ করেন। অনেক আছেন যারা বিয়ে বাড়ির পাতা ফেলেন, তাদের সঙ্গে আমাদের পরিবারেরও, আমার নিজের স্ত্রী এবং সবাই এসছি। আমরা আমরা সবাই আজ এক হয়ে একসঙ্গে আনন্দ করছি এবং তাদের খেলাধুলা, যাতে একটা দিন আমরা তাদেরকে নিয়ে একটু আনন্দের মধ্যে মেতে থাকতে পারি, সেই জন্য এটা করা।
আর কত টাকা করে নেওয়া হয়েছে এদের কাছ থেকে?
এদের কাছ থেকে নেওয়া হয়েছে পঁচিশ টাকার চাঁদা। এই কারণে চাঁদাটা করা হয়েছে যাতে ওরা ভাবে যে কেউ আমাদের ডেকে খাইয়ে দিল না, আমরা চাঁদা দিয়ে পিকনিক করছি, এই অনুভূতিটা ওদের মধ্যে আনার জন্যে।
কি কি মেনু রয়েছে?
হ্যাঁ, মেনুর মধ্যে সকালবেলায় ছিল মুড়ি, ঘুগনি আর বোঁদিয়া। আমরা এবার এখন দুপুরবেলায় হবে ওদের ভাত, ডাল, সবজি, মুরগির মাংস এবং তার সঙ্গে থাকছে চাটনি, পাঁপড়, মিষ্টি থাকছে। এবং সবচেয়ে বেশি ওরা যেটা আনন্দ পাচ্ছে সেটা হচ্ছে ওদের খেলাধুলাতে। হ্যাঁ, মিউজিক্যাল চেয়ার হচ্ছে, এরপরে হাঁড়ি ভাঙা হবে, তারপরে আরও কয়েকটা অনুষ্ঠান আছে সেগুলো হবে এবং আমরা এখানেই পুরস্কারটা এখানেই দেবো, তাদের প্রাইজ বিতরণ অনুষ্ঠানটা এখানেই হবে। সব মিলিয়ে খুব আনন্দের দিন, আনন্দ উৎসব এটা একটা।
কি হচ্ছে এখানে আপনাদের?
আমরা পিকনিক করছি, জিমিদা নিয়ে এসছে।
হুম।
গরিব মানুষ খেটে খুটে খায়, কত আনন্দ পেলাম জিমিদা নিয়ে এসছে। এমনিতে আসবার সময় তো হয়ই না, কাজ নিয়েই ব্যস্ত। এসেছি, আনন্দ লাগছে, ছেলে মেয়েদিকে নিয়ে এসেছি, দেখতেও পেয়েছি। এমনি সময় মতন তো আসতে পারতাম না, আর সময়ও হয় না, আর এইসব জায়গায় আবার ঢুকতেও পারবো না, তার ঢুকতেও পারবো না, তার জন্য জিমিদার সঙ্গে এসেছি, বেশ আনন্দ লাগলো। জিমিদা আমাদের ভালো লোক, সব জায়গায় তো নিয়ে যায়, এখানেও নিয়ে এসছে, আনন্দ পেলাম খুবই আমরা।
কি কি খাওয়া দাওয়া কি করলেন?
চিকা ঘুগনি, মুড়ি, বোঁদে, আর ভাতের এখন তো হয়নি, তবে বেগনি ভাজছে, চিকেন।
আর কি কি হচ্ছে এখানে? কি
ও খেলা হবে, হাঁড়ি ভাঙা খেলা হবে, তারপরে চোখ বাঁধা, ওইগুলো খেলা হবে, বিভিন্ন রকমের খেলাতে বাচ্চাদের খেল খেলছে।
হুম। এখানে মানে কারা, শুধু মহিলারাই?
শুধু মহিলার এসছে, হ্যাঁ মহিলার এসছি, আর কেউ আসেনি, মহিলাদেরকে নিয়ে এসছে।
শুধু আপনাদের গোটা পাড়ার?
হ্যাঁ, আমাদের এগারো নম্বরের গোটা পাড়াও এসছে, আরও বিভিন্ন লোকের যেসব ওয়ার্ডে আছে সেসব ওয়ার্ডের লোক এসছে। হ্যাঁ, আমরা আমার লোকের বাড়ি কাজ করি, ক্যাটারিংয়ের পা তুলতেও যাই, আনন্দ লাগে, ভালো লাগে খুবই জিমিদাকে দেখে, রাস্তাঘাটে দেখলে কথাবার্তা বলে, এইটাই আমাদের আনন্দ, আর কি আনন্দ, ভালো লাগলো।
আপনারা কি কাজ করেন? কি নাম আপনার নাম?
আমার নাম লক্ষ্মী বাউরি।
বলছি, কি করতে এসছেন আজকে এখানে?
আমরা আজকে পিকনিক করতে এসেছি, জিমিদা নিয়ে এসছে।
কে নিয়ে এলো? এই কখন থেকে এসছেন?
আমরা সকাল নটার সময় এসেছি।
এখন অবধি কতটা আনন্দ করলেন?
খুব ভালো, খুব ভালো,
এই যে আপনাদেরকে নিয়ে পিকনিক করছে, কেমন লাগছে বিষয়টা?
খুব ভালো, ভালো লাগছে।
কত টাকা করে নেওয়া হয়েছে?
পঁচিশ টাকা করে।
তো কি মানে খাওয়া দাওয়ার মেনুতে কি কি রয়েছে?
খাওয়া দাওয়া মেনুতে ঘুগনি, মুড়ি, বোঁদে করেছে, খেলাম। তারপরে মনে হয় চিকেন আছে, মাছ তরকারি মনে হয়, আমি জানি না, যাই হোক ওরকমই কিছু হবে, ভালোই আছে। বেগুনি আছে, ডাল আছে, চাটনি আছে। হ্যাঁ,
আজকে এই পিকনিকে কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের সব তো ওয়ার্ডেরই আছে মনে হয়, অনেকগুলোই তো লোক হবে মনে হয়, চার এগারো নম্বরের ওয়ার্ডের সব। হ্যাঁ, তবে এগারো নম্বর ওয়ার্ডেই সব।
মানে শুধু মহিলারাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলারা আছে।
এই যে আপনাদেরকে নিয়ে একটা পিকনিক করছে, কতটা মানে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, ভালো লাগছে, আনন্দ হচ্ছে, ছেলেপুলে নিয়ে ঘুরতে পেলাম, অনেক কিছু জিনিস আছে, সব আসবো। হ্যাঁ, এমনিতে আসা যায় না, তাই জন্যে।
কী নাম আপনার?
আমার নাম ছবি বাবু, ছবি।
ঠিক আছে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.